নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ চিড়ে দিয়ে দারুণ স্বাদের ক্রিসপি টিফিন তৈরি করে দেখাবো খুব সহজেই, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। আমি এখানে সাদা চিড়ে নিয়েছি, তোমরা এখানে লাল চিড়ে নিলেও হবে। তো এখানে চিড়েটা আমি ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নেব দু থেকে তিনবার। চিড়ের গায়ে কিন্তু অনেকটাই নোংরা থাকে, তো এইভাবে আমি দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে চিড়েটা আমি তুলে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু চিড়েগুলো নরম হয়ে যাবে। তো এখানে আমি জল থেকে চিড়েগুলো তুলে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। আলু দুটো আগের থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে নেব। তো এইভাবে আমি আলু দুটো গ্রেট করে নিয়েছি। এবার গ্রেটারটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। আলুটাও আমি সাইডে সরিয়ে রেখে ভিজানো চিড়াটা একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। চিড়েগুলো যাতে একদম গোটা না থাকে ভালো করে মেখে নিতে হবে। তো এবার সাইডে সরিয়ে রেখে গ্রেট করা আলুটা আমি নিয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে চিড়েটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ ভাজা মশলা, এখানে জিরে ধনে ভাজা, আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো, আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি আর কিছুটা ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, এক চামচ গ্রেট করা রসুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিচ্ছি এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি এই চামচে দু চামচ কর্নফ্লাওয়ার। তোমরা যেমন ঝাল খাবে ঝালটা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে তো এখানে মিশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো ম্যাগি মশলাটা দিয়েও আমি ভালো করে
মিশিয়ে নিয়েছি।
এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার বাটিতে নিয়েছি,
আর কিছুটা
কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর এই কাপের হাফ কাপ দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ঠিক এরকম তৈরি করে নিতে হবে। এবার সাইডে সরিয়ে রেখে আমি যে আলু চিড়ের পুরটা রেডি করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পুর এরকমভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে দু হাতে আমি এইভাবে চেপে নেব। তো এইভাবে গোল গোল করে আমি টিফিনগুলো তৈরি করব চিড়ের। তো এই চিড়ের টিফিনগুলো খেতে অসম্ভব ভালো হয়, তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো। তো এখানে আমি আরও একটি টিফিন তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে গোল করে তারপরে হাতের তালুতে রেখে এইভাবে চেপে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে চিড়ের টিফিনগুলো। তো এইভাবে প্রত্যেকটা টিফিন আমি তৈরি করে নেব। তো এখানে তৈরি করে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি নিয়েছি কর্নফ্লেক্স। তো এখানে কর্নফ্লেক্সটা একটু হাত দিয়ে হালকাভাবে গুঁড়ো করে নেব, বেশি কিন্তু গুঁড়ো করব না। তো এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা নিয়ে নিলাম। তো এবার একটা চিড়ের টিফিন এই কর্নফ্লাওয়ারে ভালো করে উল্টে পাল্টে চুবিয়ে নিতে হবে, তারপর তুলে কর্নফ্লেক্সে কোট করে নেব।
এখানে কোট করে নিতে হবে ঠিক এইভাবে। তো কোট করা হয়ে গেছে।
হাত দিয়ে একটু চেপে নিয়েছি। তো এইভাবে
প্রত্যেকটা টিফিন আমি একইভাবে তৈরি করে নেব।
তো আবারও একটি তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না।
আমি সব টিফিনগুলো একইভাবে কর্নফ্লেক্সে কোট করে নিয়েছি।
তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে আমি আগের থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। একে একে আমি কিছু টিফিন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা এই টিফিনটি দিতে পারবে, বা বিকালে চায়ের আড্ডায় এই টিফিনটি করে তোমরা খেতে পারবে। খেতে অসম্ভব ভালো হয়। কিছুক্ষণ বাদে আমি টিফিনগুলো এইভাবে উল্টে নিচ্ছি। খুব বেশি সময় এই টিফিনগুলো ভাজতে লাগে না। তো এখানে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এখানে আমার টিফিনগুলো ভেজে নিতে সময় লেগেছে চার মিনিট মতো। তো এইভাবে ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এবার একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকি টিফিনগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব।
এখানে আমার সবকটা টিফিন তৈরি করা হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এখান থেকে একটা টিফিন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজেই তোমরা বুঝতে পারছো। তো একটা টিফিন ভেঙে তোমাদের দেখিয়ে দিই। তো দেখো খেতে অসম্ভব ভালো হয়, তোমরা একবার বাড়িতে
তৈরি করে দেখতে পারো।
এটা তোমরা টমেটো সস দিয়েও খেতে পারো। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।